উম, এখন কিছু ছোট ছোট বিষয় আপনাদের সামনে আমি আলোচনা করব এবং যে বিষয়গুলো আসলে খুবই সহজ, কিন্তু অনেকেই বিষয়গুলো বুঝতে পারে না এবং কেমন ভাবে যেন শিখে থাকে, যে বিষয়গুলো কোনো এফোর্ট ছাড়াই শেখা যায়। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে either or, neither nor, both dot dot and. প্রথমে একটি বিষয় বলি যে আমরা সাধারণ যে কথাগুলো বলে থাকি, যেমন দেখুন যে সে তোমার ভাই, he is your brother, he is your friend, সে তোমার ভাই, সে তোমার বন্ধু। এখানে দুটো বাক্য ছিল খুবই সাধারণ, সে তোমার ভাই, সে তোমার বন্ধু। জাস্ট এই টাইপের আপনি সারাদিন যে কথাগুলো বলেন তার আগে এই মার্কারগুলো যদি লাগিয়ে দেন তাহলে বাক্য হতে থাকবে। আপনি ভাষা প্র্যাকটিসের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়টি যে কিভাবে বাক্য বানাতে হবে। যেমন দেখুন যে এটাকে আমি যদি বলি যে either he is your brother or your friend, তাহলে কিন্তু বাক্যটা হয়ে যায় যে হয় সে তোমার ভাই আর নইলে তোমার বন্ধু। অর্থাৎ আইদার অর মানে দুটোর দুটো বোঝাবে না, দুটোর যে কোনো একটা। যে কোনো বাক্যকে আমি যদি বলি যে he is a teacher, he is a doctor, সে একজন শিক্ষক, সে একজন ডক্টর, এরকম একটা বাক্য আছে, এরকম দুইটি বাক্য থাকবে, তার আগে আপনি শুধু আইদার আর অরটা লাগিয়ে দেবেন। যেমন দেখুন যদি বলি যে either he is a teacher or a doctor, হয় সে একজন শিক্ষক আর নইলে একজন ডাক্তার, বাক্য হয়ে গেল। একইভাবে যদি বলি যে হয় সে পড়ালেখা করে আর নইলে কাজ করে, তাহলে কি করবেন? দুটো বাক্য থাকাই লাগবে, এখানে দুটো বাক্য থাকা লাগবে। দেখুন সাধারণ বাক্য যে হি স্টাডিজ, সে পড়ালেখা করে, এটা দুভাবে বাক্য, সাধারণ দুটো বাক্য ছিল, তার আগে শুধু এটা লাগাবেন হি স্টাডিজ। আরেকটা হচ্ছে he works, এটার আগে কি করবেন? আইদার অর লাগিয়ে দেবেন, either he studied or works, হয় সে পড়ালেখা করে আর নইলে কাজ করে। এটা হলো আইদার ওয়ারের ব্যবহার। ঠিক একইভাবে নিদার নর, এটা হলো এমন যে দুটোই না, এটাও না ওটাও না। বললাম যে সে আমার ভাইও নয় আমার বন্ধুও নয়। প্রথম বাক্যটি যদি আপনি নিদার নর লাগান তাহলে কি হবে? যে neither he is my brother nor my friend, সে আমার ভাইও নয় বন্ধুও নয়। একইভাবে যদি বলি যে তুমি আমার বন্ধুও না শত্রুও না, তাহলে কি করবেন? Neither you are my friend nor my enemy, তুমি আমার বন্ধুও নও শত্রুও নও। ঠিক এইভাবে আপনাকে বাক্যগুলো বানাতে হবে। নিদার নর মানে দুটোর মধ্যে দুটোই না। আর তৃতীয় যে বিষয়টি ছিল সেটা হচ্ছে বোথ ডট ডট অ্যান্ড, এটার দ্বারা দুটোর মধ্যে দুটোই বোঝাবে। যে বললাম যে তিনি আমার শিক্ষক এবং অভিভাবক দুটোই, তাহলে কি করবেন? Both he is my teacher and my guardian.